আসসালামু আলাইকুম, হ্যালো বাঙালি, আমি শাফিকুল MotoBD চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি SP one twenty five বাইকটি দু হাজার পঁচিশ সালে কিনতে চান বা কেনার চিন্তা ভাবনা করছেন, তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। কেননা এই ভিডিওতে sp one twenty five বাইকটি দু হাজার পঁচিশ সালে কেন কিনবেন না তার পাঁচটি কারণ আপনাদের সঙ্গে আলোচনা করব। বাইকটি না কেনার যদি এক নম্বর এবং প্রধান কারণ আপনাদের সামনে বলি, তাহলে বলতে হবে এর সাসপেনশন সমস্যা। বাইকটিতে সিক্স স্টেপ অ্যাডজাস্টেবল সাসপেনশন দেওয়া হয়েছে, যা মারাত্মক বাজে। আপনি যদি বাইকটি লং রাইডে যান, আপনার প্রচন্ড ব্যাক পেন হবে। আপনি যদি বাইকটি নর্মালি পঞ্চাশ ষাট কিলোমিটার যদি চালান, তাও ব্রেক দিয়ে, সেক্ষেত্রে আহামরি সমস্যা হবে না। তারপরও যখন আপনি ভাঙাচোরা রাস্তায় যাবেন, যে ঝাঁকিটা সম্পূর্ণ আপনার বডির উপরে লাগবে, সেক্ষেত্রে আপনার সাসপেনশন নিয়ে বিশাল একটি প্যারা খাবে। দর্শকবৃন্দ, এরপরে যদি দুই নম্বর সমস্যাটার কথা বলি, সেটি হলো এর হেডলাইটের আলো স্বল্পতা। আপনি যদি গ্রামগঞ্জে বাইকটি চালান, সেক্ষেত্রে আপনি হয়তোবা এর আলো বিষয়ে অতটা সমস্যার সম্মুখীন হবে না হবেন না।
যদি আমি গ্রামের রাস্তায় SP one twenty five এর বাইকটির হেডলাইটের আলোর অবস্থা দেখাই, এটি হলো লো ভিম আর এটি হলো হাই ভিম। এটি হলো লো ভিম আলো, দেখছেন কি পরিমাণে ব্রাইটনেস, এটি হলো হাই ভিম।
তবে যদি আপনি হাইওয়েতে রাইড করেন,
এখন আছি আমি রংপুর ঢাকা মহাসড়কে। তো এখানে আমি sp one twenty five বাইকটির হেডলাইটের অবস্থা আপনাদের দেখাচ্ছি। এটি হলো হাই ভিম, এটি হলো লো ভিম, এটি হলো মেন হেডলাইটের আলোর অবস্থা। আর আমি যদি আপনাদের ফগ লাইটের আলো দিয়ে দেখাই, তাহলে এটি হলো ফগ লাইট দিয়ে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভের আলোর অবস্থা।
প্রিয় দর্শকবৃন্দ, যদি আমি তিন নম্বর সমস্যার কথা বলি, সেক্ষেত্রে এই বাইকটি যখন রানিং এর সময় গিয়ার শিফট করবেন, সেক্ষেত্রে অনেক সময় গিয়ার ফেসে যায়। আমার ক্ষেত্রে এরকম হয়েছে, আমি একটা গাড়ি ওভারটেক করব, শেষ টাইমে গিয়ার দিয়েছি, বাট গিয়ার ফেসে গেছে। তো এমার্জেন্সির সময় গিয়ার ফেসে যায় একটি মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। এই বিষয়টা আপনাকে একটু ঝামেলা পোহাতে হবে। প্রিয় দর্শকবৃন্দ, আমি যদি চার নম্বর সমস্যার কথা বলি, সেটি হলো এখানে ইন্ডিয়াতে যে বাইকগুলো রয়েছে সামনে হেডলাইটের নিচে নেম প্লেট থাকে, যাতে বাইকটি অনেক আকর্ষণীয় দেখায়। কিন্তু বাংলাদেশে যদি আপনি বাইকটি কেনেন সেক্ষেত্রে এখানে নেম প্লেট দেয় না। আমি জানি না একটা নেম প্লেটের কয় টাকা লাগে। বাইকের দাম কিন্তু আমাদের পর্যাপ্ত নেই বাংলাদেশে, এরপরও এখানে নেম প্লেটের জায়গায় ফাঁকা থাকে। প্রিয় দর্শকবৃন্দ, বাইকটি যদি আমি পাঁচ নম্বর সমস্যা বলি, তাহলে বাইকটিতে যে প্লাস্টিক দেওয়া হয়েছে প্লাস্টিকগুলো অনেকটাই নিম্নমানের। একটু কাছে আসো, যদি আমি বাইকটির টাঙ্কির যে প্লাস্টিকগুলো আপনাদের দেখাই, এই তো প্লাস্টিকগুলো ফাঁকা হয়ে আছে, টাঙ্কিতে ফাঁকা হয়ে আছে এবং প্লাস্টিকের মান তুলনামূলক অনেকটাই বাজে। এবং আরেকটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার না করলেই নয়, দেখেন এই ইন্ডিকেটর, আমি বাইকটি প্রায় একশো ষাট কিলোমিটার টানা চালিয়ে এসেছি, আসার পর দেখছি অটোমেটিক এই সাইড ইন্ডিকেটরের নাট খুলে পড়ে গেছে। এটা কিন্তু ভাঙেনি, এখান থেকে যে নাটটা ছিল সেই নাটটা খুলে গেছে। এখন আপনারা বলুন যে জাপানি ব্র্যান্ড হোন্ডা এই বাইকটি যদি এই একশো ষাট কিলোমিটার রাস্তা রাইড করার পর যদি নিজে নিজে নাট খুলে পড়ে যায়, তাহলে আর কিছু বলার থাকে না। বাকিটা বাইকটি কেমন কেমন হবে আপনারা নিজেরাই বুঝে নেন।